এখানে একটি হজের প্যাকেজ রয়েছে। এই প্যাকেজে কয়টা এহরামের কাপড় থাকবে?
আমরা দুই সেট এহরামের কাপড় দিব,
এটা হলো এহরামের কাপড় দুই সেট থাকবে, এটা hundred percent cotton fabrics.
দুই set hundred percent cotton. এই এহরামটা যেহেতু সেলাই ছাড়া, এটাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চায়না বেল্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেল্ট থাকবে একটা।
এটা হচ্ছে আমার সফরের জন্য খুবই সহায়ক। এই জন্য
হ্যাঁ, আপনার পাসপোর্ট, জরুরি কাগজপত্রগুলো এখানে রাখার জন্য।
পাসপোর্ট, এটা হচ্ছে একটা বড় বড় ব্যাগ, এটার মধ্যে আমার টুকটাক যে কাপড় চোপড় এবং সামান সব এখানে থাকবে।
মিনার ব্যাগ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা হলো পাথর রাখার ব্যাগ।
ব্যাগ, এটা হচ্ছে তাওয়াফের তাসবিহ,
হ্যাঁ, আর এটা হলো সাতদানা তপসি। আপনি যখন চক্কর দিবেন তখন এই সাতদানা তপসি লাগবে। আচ্ছা, এরপরে থাকবে হলো একটা জুতোর ব্যাগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জুতার ব্যাগ।
সব দুই ফিতা ওয়ালা। এই যে
দেখেন ওয়াটারপ্রুফ ফেব্রিক্স দিয়ে করা,
হ্যাঁ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার পাতলাটা যায় নামাজ, কারণ আমরা যখন বড় হজ করবো তখন মিনা, মুজদালিফা, আরাফা যে কোনো জায়গায় যে কোনো সময় এটা পিছনে ব্যাগে থাকবে, ওখান থেকে নিয়ে নামাজের কাজ সেরে নেবে ইনশাল্লাহ।
পাতলা একটা জায়নামাজ। দেখা যায় আপনি আরাফার ময়দানে গিয়ে দেখা যায় ওইখানে। হ্যাঁ,
এই বালিশটাকে হ্যাঁ এটা আমরা মুখ দিয়ে ফুলাতে পারবো, ফুলালে এরকম হবে এভাবে।
আর বালিশ, এটা হলো এয়ার বালিশ, হাওয়া দিয়ে এভাবে হবে। হ্যাঁ,
আর এভাবে আমরা স্বাভাবিক ভাঁজ করে এভাবে রাখতে পারবো, চাইলে আমরা ওই সাইড ব্যাগও নিয়ে নিতে পারবো।
রাখা যায়। নিয়ে মিনি বেডিং সফরের জন্য।
ছোট্ট মিনি বেডিং, এটা হচ্ছে সফরের জন্য, মুজদালিফায় এক রাত্র অবস্থান করার জন্য এই বেডিংটা লাগে।
এটা হলো জাইতুন, জাইতুনের ঢাল,
জাইতুন হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ জাইতুনের হাত। হজের জন্য যে একটা ছাতা দরকার, অনেক রোদ, যে রোদটা আমি আপনাকে বলে বুঝাতে পারবো না, একদম জরুরি।
একটা ছাতা। প্রচন্ড রোদ, এই রোদের একটা ছাতা থাকাটা একদম একশো পার্সেন্ট জরুরি।
এই জরুরত আপনি নিজে বুঝবেন যখন যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো সুগন্ধিবিহীন রিভানা সাবান, এটা একটা থাকা জরুরি। কারণ রশি, রশিটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
এরপর থাকছে হচ্ছে রশি, হ্যাঁ এটা হচ্ছে আপনার,
অনেকে ভাবতে পারে যে রশির কাজ কি, রশি কিন্তু অনেক ইম্পর্টেন্ট ওই জায়গায়। হলো একটা
এরপর হচ্ছে তায়াম্মুমের মাটি, তারপর হচ্ছে আর তালা, কারণ যার যার সিকিউরিটি তার তার কাছে।
তালা, কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবেন।
আর আমরা দিচ্ছি একটা প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকেজ বক্স
ওকে, ফেব্রিক্স এর মধ্যে কয়েকটা ক্যাটাগরি ফেব্রিক্স আছে। আপনি প্যাকেজের সাথে একটা বেসিক দিয়ে ওটার প্রাইস বলা হবে। আপনি যদি ভালো কোয়ালিটি নিতে চান অথবা একটু লো কোয়ালিটি নিতে চান, আপনার বাজেট অনুযায়ী কিন্তু প্রাইসটা ওঠানামা করবে। আজকের এই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আপনার টাইমলাইনে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে সবার কাছে মেসেজটা পৌঁছাবেন যে আসলে হজ উমরা করতে কি কি আইটেম প্রয়োজন। অতিরিক্ত আইটেম নিয়ে টাকা নষ্ট করার দরকার নাই, আর কষ্ট করে ক্যারি করারও দরকার নাই। এই লাইভটা, এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে সবার কাছে মেসেজটা যাবে যে উমরার জন্য কি কি আইটেম প্রয়োজন, আপনার শেয়ারের মাধ্যমে সে উপকৃত হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন, যেহেতু সামনে হজের মৌসুম আছে, আপনারা অনেকেই মানে হজের যত ধরনের আইটেম প্রয়োজন এগুলো আপনারা নিতে চাচ্ছিলেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে। তো আজ আমি চলে আসছি উর্মি এম্পোরিয়াম এই শপটিতে। এটা হলো বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের পাশেই, বাইতুল মোকাররম মার্কেটের জুয়েলারি মার্কেটে এটা, তাই তো ভাই?
jewellery market.
আচ্ছা, এখানে আপনার সহজে আসার জন্য এখানে পুলিশ বক্সের পাশেই আমি ডিটেলসটা ফয়েজ ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আজকের ভিডিওটা সবাই শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আজকের এই ইনফরমেশনটা অন্যের কাছে যাবে। অনেকেই দেখা যায় হজ করতে যাবে, বাট কি কি ধরনের আইটেম তার প্রয়োজন সে জানে না, অতিরিক্ত অনেক আইটেম নিয়ে যায়, হজে যাওয়ার পরে দেখে এটা কোনো তার কাজেই আসে নাই। তো আমি বলবো আজকের এই ভিডিওতে আজকের এই ভিডিওতে একদম রিয়েল ইনফরমেশন দেওয়া হবে যে একদম বেসিক যে আইটেমটা যেটা না হলেই না, হ্যাঁ, সেই আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আছে ফয়েজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছেন।
ফয়েজ ভাই, দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ এখানে একটি হজের প্যাকেজ রয়েছে। আপনারা তো বারো মাস হজ এবং উমরার প্যাকেজগুলো সেল করে থাকেন, মানে যত ধরনের আইটেম আছে এ টু জেড আইটেম আপনার এখানে পাওয়া যায়।
এটুকু।
তো একদম বেসিক আইটেম দিয়ে আপনি বিশটা আইটেম মিলে একটা প্যাকেজ তৈরি করেছেন পুরুষদের জন্য।
হ্যাঁ একদম।
মহিলাদের জন্য আপনি দেখাবেন ভিডিওর শেষ অংশে, আমরা দেখবো এগুলো অবশ্যই। তারপর একটু ক্লিয়ার অ্যাড্রেসটা আপনি আমাদেরকে বলবেন যে কিভাবে আপনার শপটা ভিজিট করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, বর্তমানে সামনে হজের মৌসুম, আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সামনে এমন একটা প্যাকেজ নিয়ে এসেছি যেটা হলে আপনার আর কোনো কিছুর প্রয়োজন হবে না ইনশাআল্লাহ।
Right, A to Z item, basic item
A to Z, আপনার এহরাম থেকে শুরু করে ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যে কোনো আইটেম আপনি আমাদের কাছে এক জায়গায় আসলে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পাওয়া যাবে। হ্যাঁ, এটা আমি বলেছি, আপনি জাস্ট অ্যাড্রেসটা আমাকে কনফার্ম করবেন কিভাবে আপনার শপটা ভিজিট করবে।
অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, এখানে আসলে স্বর্ণ মার্কেট, এর সামনে পুলিশ বক্স, পুলিশ বক্সের বা পাশে একটা গলি আছে, এটাকে আপনার ব্যাংকের গলি বলে।
জি জি, আচ্ছা, এই দোকানগুলো এখন বন্ধ কেন?
এগুলো আজকে বন্ধের দিন, আজকে শুক্রবার বন্ধের দিন, বন্ধ থাকে না, এটা আমাদের অনলাইনে আবার ডেলিভারি নিতে পারবে।
শুক্রবার, শুক্রবারে মার্কেট বন্ধ থাকে, শুক্রবারে আসলে আপনাদেরকে পাবে না। আচ্ছা, সপ্তাহে ছয় দিন মার্কেট খোলা থাকে।
হ্যাঁ
ওকে, তো যেটা বললেন যে এখানে পুলিশ বক্স আছে, হ্যাঁ, এই পুলিশ বক্সের অপোজিট পাশে স্বর্ণ মার্কেটে নিচেই আপনার হলো উর্মি এম্পোরিয়াম, দোকান নাম্বার হলো একষট্টি, নিচতলা, ঢাকা এগারোশো।
হ্যাঁ, এই সামনে রাস্তার সাথেই।
স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে। যোগাযোগ করে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিবেন। বিশটা আইটেম দেখতে পাচ্ছি। ফয়েজ ভাই, কোনটা দিয়ে শুরু করবেন আজকে আপনি?
আমরা একজন হাজী সাহেবের হজের সফরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সামান সেটা হচ্ছে এহরামের কাপড়।
জি জি, এহরামের কাপড়, রাইট।
এহরামের কাপড়টা দিয়ে শুরু করে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ আমরা এখন এহরামের কাপড় দিয়ে শুরু করব।
এক একজন হাজী সাহেবের জন্য এহরামের কাপড় কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না।
ফয়েজ ভাই, এই প্যাকেজে কয়টা এহরামের কাপড় থাকবে?
আমরা দুই সেট এহরামের কাপড় দিব, দুই সেট থাকবে, চেঞ্জ করে দেবো, কারণ এহরামের তো লং টাইম পড়তে হবে।
দুই সেট থাকবে। আচ্ছা, যেহেতু চেঞ্জ করে পড়তে হয়, ওকে, হ্যাঁ, রাইট,
উনি ওমরা করবে প্রথমে, তারপরে বড় হজ করবে, আবার আল্লাহ চাহে তো তিনি বিদায় ওমরা করবে।
বিদায় আমরা করবে, রাইট
এই লং টাইম যে এহরামের কাপড়টা, এই জন্য এহরামের কাপড় আমাদের একটা সাজেশন থাকবে যে আপনি সর্বোচ্চ ভালো নেওয়ার চেষ্টা করবেন, সর্বোচ্চ।
রাইট রাইট,
কিন্তু আমরা এখন প্যাকেজের মধ্যে দিলাম, আলহামদুলিল্লাহ এটা হলে আপনার সুন্দর হবে ইনশাআল্লাহ মোটামুটি।
সুন্দর হবে। ওকে, জি, তো প্রথমে আমরা এহরামের কাপড়টা কয় গজ আছে এখানে?
প্রথমে আমি আপনাকে দেখাবো এহরামের, এখানে দুই টুকরার একটা সেট, একটা সেট, একটা ছোট পিস, একটা বড় পিস।
দুই টুকরোর একটা সেট। আচ্ছা, বড় পিস।
ছোট পিসটা আমরা এভাবে নিচে পরবো।
হুম হুম
এহরামের কাপড়ের সাথে সাথে পরার বিষয়টা গুরুত্বপূর্ণ, কারণ এহরামের কাপড়টা থাকলেই হবে না যদি আমরা পরতে না জানি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এবং আবার অনেকের আছে যে প্রথম যাচ্ছি আমরা, এই জন্য এহরামের কাপড় পরার নিয়মটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এই প্রথমে ডান হাতটা দিয়া এভাবে করে এভাবে একটু ব্যান্ড করে নিব।
হুম হুম হুম
হ্যাঁ, একটু কুচি করে রাখলাম।
হুম হুম, ভিতরে কুচি করে নিয়ে উপরে বেল্ট দিয়ে দিবে নাকি?
তারপরে এই এহরামটা যেহেতু সেলাই ছাড়া, এটাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চায়না বেল্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেল্ট থাকবে একটা।
হ্যাঁ, এই বেল্টটার মাধ্যমে আপনার এই সেলাইবিহীন কাপড় পরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ।
ওকে, হুম হুম, রাইট। এই দেখেন, এই বেল্ট দিয়ে আপনি টাইট করে নেবেন, ব্যাস।
এই যে এভাবে করে এই এখন আপনার কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন আর এহরামটা পড়বে না।
হ্যাঁ, ওকে, এটা হলো এহরামের নিচের অংশটা, আর এটা জাস্ট উপরে জড়ায় নেবেন চাদরের মতো, শালের মতো জড়ায় নেবেন।
ওকে, নিচের পাটটা, আর এটা হচ্ছে উপরে স্বাভাবিক শালের মতো গায়ে দিবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, বাকি ইনশাল্লাহ পার্ট বাই পার্ট আমি আপনাকে সব দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম, রাইট, এই দেখতে পাচ্ছেন।
এই যে এটা ওকে, এই হচ্ছে এহরামটা পরা, স্বাভাবিক এভাবেই থাকবে।
ওকে, রাইট, জাস্ট জাস্ট আপনার তাওয়াফের সময় আপনি বগলের নিচে দিয়ে দিবেন, ডানারটা খালি থাকবে, ডানারটা খালি থাকবে।
হ্যাঁ, তারপর সময় ডান হাতটা খালি থাকবে, এইভাবে খালি থাকবে। তারপর যে বিষয়টা আমরা আসি এবার,
ওকে, এটা হলো এহরামের কাপড়, দুই সেট থাকবে। এটা hundred percent cotton fabrics, cotton মুসিবত, রাইট,
দুই set hundred percent cotton, cotton না হলে পুরাই মুসিবত। হ্যাঁ, কারণ ওয়েদারটা সম্পূর্ণ আমাদের ভিন্ন।
ভিন্ন ওয়েদার, রাইট।
হ্যাঁ, আর
ওকে, আল্লাহ তাআলা আমাকে নিয়েছে, আমি গিয়েছিলাম। <laughs> ওকে, হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স নেওয়ার চেষ্টা করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এই গেল ইহরামের কাপড় গেল, তারপর মাজার বেল্ট গেল, তারপর হচ্ছে আমাদের ছোট্ট একটা বুকের ব্যাগ।
হ্যাঁ, দুটো গেল।
হ্যাঁ, বুকের ব্যাগ, এটা হচ্ছে আমার সফরের জন্য খুবই সহায়ক।
এরপরে থাকবে হলো একটা বুকের ব্যাগ।
কি জন্য?
হ্যাঁ, আপনার পাসপোর্ট, জরুরি কাগজপত্রগুলো এখানে রাখার জন্য,
পাসপোর্ট, কোরআন শরীফ, চশমা, ওজিফা, ছোটখাটো জিনিসগুলো এখানে সংরক্ষণ করার জন্য এটা এখানে থাকবে।
রাখার জন্য ব্যাগটা। আমি আজকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এই কথাটা এডিটর অবশ্যই শুরুতে দিয়ে দিবে। আজকের এই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আপনার টাইমলাইনে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে সবার কাছে মেসেজটা পৌঁছাবেন যে আসলে হজ উমরা করতে কি কি আইটেম প্রয়োজন। অতিরিক্ত আইটেম নিয়ে টাকা নষ্ট করার দরকার নাই, আর কষ্ট করে ক্যারি করারও দরকার নাই।
হুম
এই লাইভটা, এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে সবার কাছে মেসেজটা যাবে যে উমরার জন্য কি কি আইটেম প্রয়োজন, আপনার শেয়ারের মাধ্যমে সে উপকৃত হবে।
হুম একটা বুকের ব্যাগ থাকবে।
তো যেটা বলছি না, একটা ব্যাগ থাকবে। হ্যাঁ, তারপরে কি থাকবে? হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়ে
একটা থাকবে হলো মিনার ব্যাগ।
এটাকে মিনার ব্যাগ বলে, এটা হচ্ছে একটা বড় ব্যাগ।
আচ্ছা,
এটার মধ্যে আমার টুকটাক যে কাপড় চোপড় এবং সামান সব এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো
এটা কি জন্য থাকবে? কারণ আমার এহরামের কাপড় দুই সেট, এক সেট গায়ে থাকবে, এক সেট ওই ব্যাগেই থাকবে।
ব্যাগে থাকবে। হ্যাঁ
তারপর হচ্ছে আমার যে ছোটখাটো জিনিসগুলো আছে, স্পন্সর স্যান্ডেল বলেন, ছাতা বলেন, এই জাতীয় জিনিসগুলো এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকবে। ওকে,
এটা আমি এখানে সরিয়ে রাখছি, এটাও আমাদের প্যাকেজের মধ্যেই থাকবে।
প্যাকেজের মধ্যে থাকবে। হ্যাঁ, তারপরে থাকবে হলো জুতোর ব্যাগ।
তারপর থাকছে আপনার একটা জুতোর ব্যাগ, কারণ জুতোটা স্পন্সর স্যান্ডেল হবে, সেটা দুই ফিতাওয়ালা।
আচ্ছা, এরপরে থাকবে হলো একটা জুতোর ব্যাগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জুতার ব্যাগ।
এই যে
দেখেন, ওয়াটারপ্রুফ ফেব্রিক্স দিয়ে করা, পানি পানি যাবে না, ময়লা পানি ভিতরে যাবে না।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, হ্যাঁ, কোনো রকম ময়লা, হ্যাঁ, এইটা এই জুতাটা নিয়ে আমরা এই বড় ব্যাগের মধ্যে রেখে দিব।
ওকে, একটা থাকবে জুতোর ব্যাগ, যাতে করে ভিতরে থাকা অন্য জিনিসগুলো নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপর হচ্ছে শয়তানকে পাথর মারার জন্য আমাদের কাছে ছোট্ট একটা ব্যাগ রয়েছে, এই যে শয়তান
আচ্ছা আচ্ছা, এটা হলো পাথর রাখার ব্যাগ।
ব্যাগ, এটা হচ্ছে তাওয়াফের তাসবিহ,
হ্যাঁ, আর এটা হলো সাতদানা তপসি। আপনি যখন চক্কর দিবেন তখন এই সাতদানা তপসি লাগবে আপনার।
স্মরণ রাখার জন্য, যাতে ভুলে না যায়।
রাইট, ওকে।
তারপর হচ্ছে আপনার পাতলাটা যায় নামাজ, কারণ আমরা যখন বড় হজ করবো তখন মিনা, মুজদালিফা, আরাফা, যে কোনো জায়গায় যে কোনো সময় এটা পিছনে ব্যাগে থাকবে, ওখান থেকে নিয়ে নামাজের কাজ সেরে নেবে ইনশাল্লাহ।
পাতলা একটা জায়নামাজ, দেখা যায় আপনি আরাফার ময়দানে গিয়ে দেখা যায় ওইখানে, হ্যাঁ, আচ্ছা, যখনই নামাজের সময় হবে, রাস্তা হোক মাঠ হোক যেখানে হোক, জায়নামাজ বিছিয়ে আপনি নামাজ শুরু করে দিবেন।
হ্যাঁ, এই ছোট্ট একটা জায়নামাজ থাকবে।
আচ্ছা, জায়নামাজ থাকবে। তারপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার বালিশ, সেটা হচ্ছে মুজদালিফার জন্য লাগে, একটা বালিশ আর একটা ছোট্ট বেডিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা বালিশ, এটা হলো এয়ার বালিশ।
এই বালিশটাকে, হ্যাঁ, এটা আমরা মুখ দিয়ে ফুলাতে পারবো।
হ্যাঁ, এটা হলো এয়ার টাইপ এয়ার বালিশ, এটাতে হাওয়া দিয়ে এভাবে হবে।
এই যে এই বালিশটা ফুলালে এরকম হবে এভাবে, আর এভাবে আমরা স্বাভাবিক ভাঁজ করে এভাবে রাখতে পারবো।
হ্যাঁ, রাখা যাবে,
চাইলে আমরা ওই সাইড ব্যাগও নিয়ে নিতে পারবো।
নিয়ে নিতে পারবেন, রাইট।
আর এই হচ্ছে কি আমাদের মুজদালিফার বেডিং, মানে ছোট্ট মিনি বেডিং। এটা হচ্ছে সফরের জন্য, মুজদালিফায় এক রাত্র অবস্থান করার জন্য এই বেডিংটা লাগে।
মিনি বেডিং সফরের জন্য বেডিংটা লাগে, রাইট, ওকে।
জি, ওকে।
হুম, এরপরে থাকবে থাকছে হলো
এরপর থাকছে হচ্ছে একটা মেসওয়াক, প্রিমিয়াম কোয়ালিটির মেসওয়াক।
একটা মেসওয়াক, প্রিমিয়াম কোয়ালিটির একটা মেসওয়াক।
এটা হচ্ছে জাইতুন,
এটা হলো জাইতুন, জাইতুনের ঢাল, অরিজিনাল জাইতুনের ঢাল।
জাইতুন হান্ড্রেড, হ্যাঁ জাইতুনের হাত ঢাল, অরিজিনাল জাইতুনের ঢাল, মেড ইন পাকিস্তান। এখানে কিউআর কোড আছে, স্ক্যানিং করার জন্য জানতে পারবেন যে কবে উৎপাদন হয়েছে।
স্ক্যানিং করে ডিটেলস জানতে পারবে। একটা প্রিমিয়াম কোয়ালিটির মেসওয়াক থাকবে, ওকে। হ্যাঁ, তারপরে থাকছে হলো একটা
হ্যাঁ, এটা থাকবে। তারপর থাকছে হচ্ছে মূলত হজের জন্য যে একটা ছাতা দরকার, অনেক রোদ, যে রোদটা আমি আপনাকে বলে বুঝাতে পারবো না, একদম জরুরি।
একটা ছাতা। প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে একটা ছাতা থাকাটা একদম একশো পার্সেন্ট জরুরি।
এই জরুরত আপনি নিজে বুঝবেন যখন যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক জরুরি, রাইট।
এই যে ছাতাটা সাদা, এই জন্য সাদা যে রোদটা কম লাগে
আমি যখন গিয়েছিলাম তখন শীত ছিল, তখনও ছাতা ছাড়া উপায় উপায় ছিল না, এত গরম।
না, ওই জায়গায় ছাতাটা লাগেই, যখন যেখানে যাবেন এই ছাতাটা আপনার লগেই থাকবে, এই ছাতা।
ওকে, একটা ছাতা লাগবেই। ওকে, রাইট, ওকে। হ্যাঁ, এরপরে থাকছে হলো একটা মোমের মাটি।
এরপর হচ্ছে তায়াম্মুমের মাটি, তায়াম্মুমের মাটি, এটা হচ্ছে, হ্যাঁ,
আচ্ছা, তায়াম্মুমের মাটি। হ্যাঁ, পানির সংকট দেখা দিতে পারে, অনেক লোক
পানি সংকট ছাড়াও, পানি সংকট ছাড়াও যখন আমি একটু দূরে আছি, আমি যদি এখন নামাজের সময় হয়ে গেছে সেজন্য না,
দূরে আছে, রাইট, নামাজের সময় হয়ে গেছে, দেখা যায় আপনি মাগরিবের নামাজের সময় তার বেশিক্ষণ থাকে না, তো যদি জামাত ছুটে যাওয়ার ভয় থাকে, ওয়াক্ত ছুটে যাওয়ার ভয় থাকে, তখন এই আহ তায়াম্মুমের জন্য এই মাটিটা আপনার প্রয়োজন।
আমরা প্রয়োজন হবে।
ওকে, এরপরে থাকছে হলো
এরপর থাকছে হচ্ছে রশি।
রশি। রশিটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার
অনেকে ভাবতে পারে যে রশির কাজ কি, রশি কিন্তু অনেক ইম্পর্টেন্ট ওই জায়গায়।
রশি একটা ছোট জিনিস। আমি আমার আপনার ভিউয়ার্সদেরকে একটা জিনিস জানাতে চাই যে আমরা ছোট থেকে ছোট জিনিস, একদম ছোট থেকে ছোট জিনিস, যাতে আপনার কোনো রকম, হ্যাঁ এমন, হ্যাঁ একদম মানে কোনো মিস নাই।
হুম, মানে আপনার প্রয়োজন আছে এই ধরনের আইটেমগুলো এখানে রাখা হয়েছে, অতিরিক্ত কোনো আইটেম না, রাইট।
এটা হচ্ছে হোটেলে কাপড় শুকানোর জন্য, ইভেন হচ্ছে আপনার আসার সময় ট্রলি বাঁধার জন্য।
হ্যাঁ, ট্রলি বাঁধার জন্য, রাইট।
তারপর হচ্ছে কি আপনার কেচি বা ছুরির বিষয়টা বলি, এটা হচ্ছে আপনার ফল খাওয়ার জন্য একটা ছুরি লাগে, যার যার পার্সোনাল জিনিস তার তার কাছেই থাকবে।
কেচি, ফল খাওয়ার জন্য ছুরি, রাইট,
এই হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির ছুরি।
ছুরি থাকবে।
আর তারপর হচ্ছে আর তালা, কারণ যার যার সিকিউরিটি তার তার কাছে।
তালা তার তার কাছে, রাইট,
হ্যাঁ, এই তালাটা আপনার ট্রলিতে লাগানো থাকবে, কারণ দেখা যাবে এক রুমে আমরা চার পাঁচজন থাকবো, সেফটির একটা ব্যাপার আছে।
লাগানো থাকবে, সেফটি। হুম, রাইট।
তারপর হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির সুগন্ধিবিহীন সাবান, রিভানা সাবান।
গন্ধ ছাড়া সুগন্ধবিহীন রিভানা, এটা হলো সুগন্ধিবিহীন রিভানা সাবান, এটা একটা থাকা জরুরি, কারণ আপনি যখন তাওয়াফ করবেন তখন কিন্তু সুগন্ধি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, না উনি যখন মুহরিম, যখন উনি এহরাম অবস্থা থাকে তখন উনি সুগন্ধিওয়ালা কিছুই ব্যবহার করতে পারবে না।
এহরাম অবস্থায় কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না, রাইট, এহরাম অবস্থায় কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না।
আর আমরা দিচ্ছি একটা premium কোয়ালিটির কম্বো প্যাকেজ বক্স।
Okay,
এটা হচ্ছে, হ্যাঁ, এই জিনিসে কি আছে, যেমন আমরা এখান থেকে যাব বড় হজের উদ্দেশ্যে, কেউ এক মাস আগে যাব, কেউ পাঁচচল্লিশ দিন আগে যাব, কেউ বিশ দিন আগে, তখন দেখা যায় নখ চুল এগুলো টুকটাক জিনিসগুলো বড় হয়ে যায়।
combo package box, okay, nail cutter
সেজন্য আমরা এগুলো কাটার জন্য একটা কম্বো প্যাকেজ, মানে এখানে যা আছে আপনার কিছু লাগবে না, নেল কাটার বলেন এভরিথিং সব আছে এখানে কেচি সহকারে।
কাটার জন্য লাগবে, রাইট, ওকে। হ্যাঁ, তারপরে থাকছে হলো একটা
তারপরে থাকছে হচ্ছে একটা আপনার স্টিকার, একটা স্টিকার,
এটা স্টিকার, আপনার অ্যাড্রেস। দেখা যায় আপনি ওই দেশে গিয়ে ভাষা বুঝলেন না,
এটা হচ্ছে না ভাষার জন্য, এটা হচ্ছে ট্রলির জন্য। ট্রলি, হ্যাঁ ট্রলির জন্য।
ট্রলির জন্য না, ট্রলিতে তো অ্যাড্রেস লেখা থাকবে, যদি ট্রলিটা হারাই গেলে তাহলে
না না না, বেশিরভাগ ট্রলি দেখা যায় অ্যাড্রেস ছাড়া, কারণ বেশিরভাগ মানুষ দামি নেয়, বাংলাদেশেওয়ালা খুব কম যায়।
হুম হুম হুম
তো এটা হচ্ছে লাগাই নিলাম, এক কাজে আসবে।
হুম
আর এক কাজ হচ্ছে আসার সময় যখন আমি কিছু শপিং করবো, টুকটাক কেনাকাটা আছে, খেজুর, জমজমাট পানি, যা নামাজের কার্টন, এই যে জিনিসগুলোর মধ্যে আমি স্টিকারটা লাগাই নিলে সেফ, মিসিং হইলে পরে পাওয়ার সম্ভাবনা থাকবে।
হুম রাইট। এখানে কি লিখবে? এখানে
এখানে হচ্ছে ওনার নাম থাকবে, হ্যাঁ এটা হচ্ছে ওনার নাম, যিনি নিবেন ওনার নাম, মোয়াল্লিম নাম্বার, তার পাসপোর্ট নাম্বার, তার বাংলাদেশ অ্যাড্রেস।
এটাই তো অ্যাড্রেস নাকি? হুম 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 আমি সেটাই বললাম যে এখানে অ্যাড্রেসটা লিখে ব্যাগের গায়ে লাগাই দিবে, তাই তো?
হুম, হুম,
আচ্ছা ওকে, হ্যাঁ। তারপরে কোনটা দেখাচ্ছেন?
মোটামুটি আমাদের একজন পুরুষের মোট
আচ্ছা, পুরুষের মোটামুটি সব আইটেমই এখানে চলে আসছে।
এখানে চলে আসছে, এর মধ্যে চলে আসছে মোটামুটি হচ্ছে বিশটা আইটেম, এখানে বিশটা আইটেম।
এরপরে আছে হলো বিশটা আইটেম এখানে, ওকে,
এর মধ্যে আমরা যদি চাই কেউ যে আমি আরো ভালো মানের কাপড় নিব, সেজন্য আমাদের একটা ডেল্টা প্যাকেজ আছে, ডেল্টা, এই ডেল্টা খুবই সুন্দর কাপড়, আপনি গায়ে দেওয়া ছাড়া বুঝবেন না যে আমি কি কাপড় দেখালাম আপনাকে।
নিতে পারবে। ডেল্টা, হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই কাপড়টা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, ওকে।
জি। আর অনেকে আছেন যে তাওয়াল জাতীয় কাপড় নিতে চান, তাওয়াল জাতীয়, হ্যাঁ এই জাতীয় কাপড়গুলো দেখা যায় আমরা হেরামের চত্বরে সবাই বা বিশ্বের পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বেশিরভাগ মানুষই তাওয়ালটাই পরে আসে।
হ্যাঁ, তাওয়াল জাতীয়, শীতে এটা প্রয়োজন হয়, তাওয়ালটা হ্যাঁ সফট, ভারী, আচ্ছা
শীত ছাড়াও তাওয়ালটা পরতে একটু সুবিধা, একটু ভারী, একটু ভারী কাপড়ের তুলনায়, কারণ হচ্ছে তাহলে খালি গায়ে এটা গায়ে থাকে লং টাইম, বারবার পরে যায় না, হ্যাঁ উড়ে যায় না এবং ঘামায় গেলে ঘামটাও চুষা না।
উড়ে না আর কি বাতাস, আমরা চুষে না।
এই তাওয়াল জাতীয় আমরা নিতে পারবো, সমস্যা নেই।
ওকে, বুঝতে পেরেছি। মানে ফেব্রিক্স এর মধ্যে কয়েকটা ক্যাটাগরি ফেব্রিক্স আছে, আপনি প্যাকেজের সাথে একটা বেসিক দিয়ে ওটার প্রাইস বলা হবে। আপনি যদি ভালো কোয়ালিটি নিতে চান অথবা একটু লো কোয়ালিটি নিতে চান, আপনার বাজেট অনুযায়ী কিন্তু প্রাইসটা ওঠানামা করবে।
হ্যাঁ,
এ হলো টোটাল বিশটা আইটেম মিলে প্যাকেজ।
একজন পুরুষের বিশটা আইটেম কমপ্লিট আলহামদুলিল্লাহ।
প্যাকেজ এই প্যাকেজটার প্রাইস কত?
এই প্যাকেজটা আমরা দিচ্ছি হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা fixed price.
পাঁচ হাজার ছয়শো টাকা। এটা একদম ফিক্সড প্রাইস। আচ্ছা, এখন সেম প্যাকেজটা অন্য জায়গায় যদি কমে পেয়ে যায়,
সেম প্যাকেজ পাবে কিনা আমি বলতে পারবো না, কারণ আমি তারটা জানি না। আমি বলবো আমারটা বলবো, ঠিক আছে?
রাইট রাইট, আপনার কোয়ালিটি, আপনি যে কোয়ালিটি দিয়ে যে জিনিস দিচ্ছেন এটা একরকম সেবা, বিজনেস তো পরের বিষয়, আপনি একরকম সেবা দিচ্ছেন।
আমি আপনি আমি বলি, হুম, না এর থেকে উত্তম বিজনেস আমার জানা নাই, এর থেকে উত্তম বিজনেস আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমি বলছি ব্যবসা আমি অবশ্যই করব, কিন্তু আমি এতটুকু খেয়াল রাখবো যাতে আল্লাহর কোনো মেহমানের প্রতি জুলুম না হয় ইনশাআল্লাহ।
হুম, রাইট, ব্যাস, এই এক এক কথায় সব প্রশ্নের উত্তর। আচ্ছা।